ভাই এগুলো কত দাম আছে? হ্যাঁ, সাড়ে সাতশো। তো বন্ধুরা এখানে কিন্তু আপনার সাড়ে সাতশোতেও পেয়ে যাচ্ছেন। দেখুন ইলিশের কোয়ালিটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা এগুলো কত গো? দেড়শো। কি মাছ এগুলো? সাড়ে বারোশো, সাড়ে নশো। তো বন্ধুরা এখানে কিন্তু আপনার সাড়ে নশোতে পেয়ে যাচ্ছেন ইলিশ। এছাড়া আরও বিভিন্ন মাছ রয়েছে, আমরা কিন্তু মূলত ইলিশের দামটাই আপনাদের কাছে তুলে ধরছি কত দামে রয়েছে। কত দাম? কত? দুশো টাকা। এগুলো? বাহ। চিংড়ি কত গো? দুশো টাকা কেজি। আড়ত এটা বলতে পারেন। এখান থেকে কিন্তু বিভিন্ন সেলাররা কিন্তু মাছ নিয়ে যান, মাছ নিয়ে গিয়ে কিন্তু সেল করেন। তো বন্ধুরা এই মুহূর্তে কিন্তু আমরা রয়েছি নিউ বৈঠকখানা বাজারে শিয়ালদায়। আজকে আমরা এখানে দেখে নেব ইলিশের দাম কত রয়েছে, সাথে কিন্তু আদার্স যে মাছগুলো রয়েছে সেগুলোর দামও আপনাদের কাছে জানাবো। কিন্তু ফোকাস কিন্তু আজকে থাকবে যেহেতু বর্ষার মরশুম, সেই কারণে কিন্তু এবার ইলিশ উঠছে, তো ইলিশের দামটাই আপনাদের কাছে তুলে ধরবো। তো চলুন কথা না বাড়িয়ে ভেতরে যাওয়া যাক এবং আপনাদের দেখাই। নিউ বৈঠকখানা মার্কেটে যেতে গেলে, মানে নিউ বৈঠকখানা ফিশ মার্কেটে যেতে গেলে আপনাদের সবথেকে সুবিধা হবে এই যে ব্রিজের তলা দিয়ে কোলে মার্কেটে যাওয়ার রাস্তা, এটা হচ্ছে কোলে মার্কেট। এখানে একটুখানি এগিয়ে গিয়ে ওই যে সামনে যে দেখছেন যে গাড়িটা দাঁড়িয়ে রয়েছে, ওই জায়গাতে কিন্তু মাছের যে পেটিগুলো ভরা হচ্ছে ওইখানে কিন্তু রয়েছে নিউ বৈঠকখানা মার্কেট। ইলিশ কত গো এগুলো? এগারোশো টাকা। বন্ধুরা এখানে কিন্তু ইলিশ পাচ্ছি এগারোশো টাকা। এইগুলো কত? এগুলো দুশো টাকায়, চারশো টাকা। আর এটা সাড়ে তিনশো টাকা। এই মার্কেটটা কতক্ষণ থাকে? ছটা, সাড়ে আটটা নটা পর্যন্ত থাকে। এটার নাম কি আছে? নিউ বৈঠকখানা। আচ্ছা আচ্ছা। এই ইলিশ কত গো? এগুলো কত গো? এগুলো কত দাম আছে? হ্যাঁ, সাড়ে সাতশো। তো বন্ধুরা এখানে কিন্তু আপনার সাড়ে সাতশোতেও পেয়ে যাচ্ছেন। দেখুন ইলিশের কোয়ালিটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। লোটে কত গো? আশি টাকা
এটা পঞ্চাশ টাকা কিলো, এটা আশি টাকা কিলো যাচ্ছে।
পাইকারি, তাই তো? বন্ধুরা এখানে কিন্তু লোটে মাছ রয়েছে আশি টাকা, পঞ্চাশ টাকায় রয়েছে, বা ছোটো ছোটো পমপ্লেট। এই পমপ্লেট কত গো? আচ্ছা, আর এগুলো পাঁচশো টাকা, দুশো কুড়ি টাকা। এটা এগুলো কত গো? দেড়শো। কি মাছ এগুলো? সাইন। কি এটা
ইলিশ।
কত গো? কত করে দাম যাচ্ছে? আঠেরোশো। তো বন্ধুরা এখানে কিন্তু ইলিশ রয়েছে আঠেরোশো টাকা করে। এটা নিউ বৈঠকখানা বাজারে কিন্তু রয়েছে আঠেরোশো টাকা করে। এখানে দেখুন এখানে চুনো মাছ আর চিংড়ি মাছে কিন্তু ভর্তি হয়ে রয়েছে।
এগুলো কত করে দাম? পাইকারি তো? পাইকারি বন্ধুরা এখানে কিন্তু এগুলো রয়েছে আটশো টাকা করে। আর এই এই মাছ
সব মিক্স মাছ আছে, পুঁটি চুনো সব মিশিয়ে একশো ষাট টাকা।
তো চুনো মাছ কিন্তু বন্ধুরা একশো ষাট টাকা করে রয়েছে। নিউ বৈঠকখানা বাজারের দাম আপনাদের কাছে দেখাচ্ছি এই মুহূর্তে। মাছ কিন্তু অলরেডি সব প্যাকিং করে রাখা রয়েছে, মানে এগুলো কিন্তু অলরেডি সেল হয়ে গেছে। পরপর কিন্তু মাছের দোকান রয়েছে নিউ বৈঠকখানা বাজারে। দাম মোটামুটি কিন্তু সামঞ্জস্যের মধ্যেই রয়েছে, মানে এক একজনের কাছে বিভিন্ন রকম দামে পেয়ে যাবেন আপনারা।
এর সাথে সাথে এখানে মাছের কাঁটা পাওয়া যায়, যেটা সাধারণত ডাল ফাল করতে লাগে, সেই কাঁটা কিন্তু ভেটকি মাছের হোক অন্য কোনো মাছের হোক।
মানে শুধু মাছের কাঁটা কিন্তু আলাদা করে পাওয়া যায়। পরপর এখানটা কিন্তু বৈঠকখানা বাজার যারা জানেন। এগুলো কেমন দামে আছে গো? এগুলো একশো টাকা কেজি, পাইকারি দাম দাও। তো বন্ধুরা এখানে কিন্তু সব মাছ আপনারা পাবেন পাইকারি দামে। দেখতেই পাচ্ছেন কত কিন্তু পরপর মাছের দোকান রয়েছে, মানে মাছের আড়ত এটা বলতে পারেন। এখান থেকে কিন্তু বিভিন্ন সেলাররা কিন্তু মাছ নিয়ে যান, মাছ নিয়ে গিয়ে কিন্তু সেল করেন। চিংড়ি কত গো? দুশো টাকা কেজি। ইলিশ কত গো? কত দাম যাচ্ছে? সাড়ে বারোশো, সাড়ে নশো। তো বন্ধুরা এখানে কিন্তু আপনারা সাড়ে নশোতে পেয়ে যাচ্ছেন ইলিশ। এছাড়া আরও বিভিন্ন মাছ রয়েছে, আমরা কিন্তু মূলত ইলিশের দামটাই আপনাদের কাছে তুলে ধরছি কত দামে রয়েছে। আড়াইশো টাকা করে। তো বন্ধুরা এখানে কিন্তু জ্যান্ত কই মাছ রয়েছে আড়াইশো টাকা করে। মুহূর্তে দেখুন এখানে কত মানুষের ভিড় কিন্তু শুধু মাছ কেনার জন্য। এখানে কিন্তু বিভিন্ন ব্যবসায়ীরা কিন্তু মাছ কিনতে আসেন। এগুলো কত দাম? কত? দুশো টাকা। এগুলো? বাহ, আছে। আজকে কেমন দাম যাচ্ছে এই মাছের? হ্যাঁ, একশো আশি টাকা পাইকারি দাম। আর এগুলো একশো একশো আশি টাকা। কত করে?
তিনশো।
তিনশো।
এটা আবার ছাড়ানো, খোসা ছাড়ানো
এখানে খুচরো সারানো চিংড়ি পাচ্ছেন আপনারা তিরি তিনশো টাকা কেজি।
চিংড়ি তিনশো টাকা করে।
তো বন্ধুরা এখানে কিন্তু পমফ্লেট পাচ্ছেন আপনার আড়াইশো টাকা কেজি, এটা কিন্তু পাইকারি প্রাইস।
এটা আশি টাকা, এটা একশো তিরিশ টাকা।
পাইকারি। তো বন্ধুরা, এখানে কিন্তু চিংড়ি রয়েছে আশি টাকা ও একশো টাকা। এটা কি মার্কেট বলে এটাকে?
এটা হচ্ছে মসজিদ, এটা আচ্ছা।
হ্যাঁ, তো বন্ধুরা, আপনাদের কাছে তুলে ধরলাম শিয়ালদা নিউ বৈঠকখানা বাজারে মাছের প্রাইস আজকের ডেটে। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে
অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমাদের চ্যানেলের মধ্যে কিন্তু নতুনত্ব তথ্য আপনারা পেতেই থাকবেন।
অবশ্যই। তো চলুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।